স্কুল ছাত্রীকে শারীরিক নিগ্রহ করার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত নিলামবাজার। অভিযুক্ত যুবককে গ্রেফতারের দাবিতে অসম ত্রিপুরা জাতীয় সড়ক অবরোধ উত্তেজিত জনতার। পুলিশের বিরুদ্ধে স্লোগানবাজি, শেষে আধা ঘন্টা পর অবরোধ প্রত্যাহার। ঘটনার সূত্রপাত ঘটে মঙ্গলবার। অভিযোগ মতে জানা গেছে, এক নাবালিকা ছাত্রীকে কিছুদিন থেকে অশ্লীল ইঙ্গিত দিয়ে আসছিল স্থানীয় ফারমপাশা গ্রাম ইমদাজুর রহমানের ছেলে আমির হোসেন। এই যুবকের বিরুদ্ধে তার পরিবারে নালিশ পর্যন্ত দেওয়া হয় কিশোরীর পরিবারের পক্ষ থেকে। গতকাল এই কিশোরী স্কুল থেকে যখন বাড়ি ফিরছিল, ঠিক তখনই এই অভিযুক্ত আমিন নামে যুবকটি কিশোরীর উপর হামলা চালায়। নাকে মুখে প্রচন্ড মারধর করায় কিশোরী সংজ্ঞা হারিয়ে ফেলে। তাকে সেখান থেকে উদ্ধার করে নিলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। আজ বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা উত্তেজিত হয়ে অভিযুক্ত যুবকের গ্রেফতারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বসেন। শেষে অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করার আশ্বাস দিলে সড়ক অবরোধ প্রত্যাহার করা হয় বলে জানা গেছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট।
আজকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে নিলামবাজারে একটি গতকাল একটি ঘটনা হয়েছে যে আমাদের নিলামবাজার এসপিবি এসপিবিতে একটি ঘটনা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল এফআইআর দায়ের করা হয়েছে যে পরিবারের পক্ষ থেকে।
কি ঘটনা হয়েছিল?
আজ জি ঘটনা হচ্ছে যে একটি ছেলে আমাদের এই আমাদের স্কুলের স্কুল আমাদের স্কুলের একটি মেয়েকে, ফার্স্ট ইয়ারের মেয়েটি পড়ে, তাকে নিয়ে আর অপমানভাবে আর তাকে অত্যাচার করেছে। তার প্রতিবাদে আজকে আর আমরা কালকেও আমরা এফআইআর দায়ের করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে কালকে চব্বিশ ঘন্টা পার হওয়ার পরেও দোষী যে আসামি তাকে আবো পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। তার প্রতিবাদে আজকে আমরা নিলামবাজার জাতীয় সড়ক আমরা অবরোধ করেছি এবং আমি আপনাদের মাধ্যমে এই কথা বলতে চাই যে আমরা সবাই স্টুডেন্ট আজকে এই কথা বলছি যে যদি আজকে আমি ওসি স্যারের সঙ্গে আমরা ডিএসপি স্যারের সঙ্গে আমরা কথা হয়েছে, ওনাদেরকে ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং আমরা ওনাদেরকে টাইম দিয়েছি যে ছয় ঘন্টার ভিতরে ওনারা আমাদের আসামিকে গ্রেফতার করে যেন আমাদের এই নিলামবাজারে যা আর এইরকম নিলামবাজার নয়, সমগ্র ভারতবর্ষের যেন মহিলাদেরকে মহিলা মহিলা মহিলাদেরকে যেন টর্চার না করা হয়, এর প্রতিবাদে আজকে আমরা নিলামবাজার সড়ক অবরোধ করেছি। আপনারা আপনারা আমরা বর্তমানেই বর্তমানে আমরা সবাই একত্রিত হয়ে নিলামবাজার থানা ঘেরাও করেছি, তারপরে আমরা সড়ক অবরোধ করেছি এবং আমরা চাই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এরকম দোষীদেরকে ফাঁসি দেওয়া হোক এবং বর্তমানে গ্রেফতার করা হোক, এই এই আমাদের দাবি।